আব্বা চাচা সব দিয়া যাইবো, সব দাঁড়াই মনে ভিতরে।
কি কস?
এরা বাপুতে যে মারামারি লাগছে গো, আমি এতে তাড়াতাড়ি বাগি, নাইলে আমার জান আজকে একেবারে চেতা পাতা লাগাই যাবো গো।
তোরে যদি আমি একদিন ফাইনাল লাই কু বুইদ্ধা রে আমার একেবারে তোরে একদম শেষ করলাম, কু বুইদ্ধা করতেছে।
দেখতে দেখতে রোজা গেল গা, আজকে 24টা। ওহন বর তো কোনো হন কোনো বাজার সদাই কিচ্ছুই করবা হইলাম না। হ্যাঁ, কুবুদ্দাবানিও করা হয় না রোজা বললা, কামটা তো হইতো না। বাজার সদাই না করলে তো বাড়ি উলি আবার তো ক্যাশ ক্যাশ করবো। তাই দিহি গায়ে নো যে মীরজাফরের দোকান আছে, দোকানত কিছু কুবুদ্দাবানি করার পাই, কিছু একটা কইরা দূরে গিয়ে হেরে আইনা ইটটা তো চালান লাগবো।
সারাটা সারাটা দিন কই থাকে, একটা বার তারে দোহানো হয় না। জীবন জীবন কই গেলি রে? সারাটা দিন খালি গুরস। একটু এই ভাই ভাই আমি কেন যাই আনসার মাল কেন লাগে আরো
আব্বা কেলি গাটা হো এই
দোহান হয়তো বসে, আমার এক বছর মুশকিল লাগে, ব্যাপারে এখানে রয়েছে আমার মাল আনলে বোঝা দেব। বালা করে বেচিস,
আমার কেন জান লাগছে
বালা করে বেচিস, রোজার মাস বালা করে বেচিস। আমি আবার বাদে যাইস।
এই পোশাক আমি দোকান বয়ে থাকি।
ব ব, আমি মহিষটা কিনে লই আই.
সাদা কালা নিয়া যান দাদা, না নিয়া গেলে আব্বা দিব আমারে বেদা। সাদা কালা নিয়া যান।
বাবু কি কাস্টমার না আইয়া শালা এরকম ফেসাল করতেছ?
ও চাচা, চাচা ভাল লাগে না, হালকা পাতলা মানুষ, আমারও বয়স হয়ে গেছে আব্বা।
ও তে ভালো হয়েছে বাপু, আমার এই 2 কেজি রসুন, 2 কেজি পেঁয়াজ আর কি আছে একটা জিরা গুঁড়া দিয়ে দাও আমারে বাপু, ঈদ তো এই বললো।
চাচা কি যে কই না মা ফাটা জানি না ভালো করিয়া দেই হিসাব পত্র আইনে আইনে দিউন দেন, আমি মাপা যাই
বাপু দাও, এই বালা দেখে দাও, একটু বালাটা দাও, এই যে বালা দিয়ে দাও, খারাপটা দিও না, দাও
দিলাম তো। খারাপ না তো, একটু পচা আর কি, খারাপ না।
দাও বাপু, দাও গো,
এই যে আর দুইটা লইব, লোন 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 লোন
দাও বাবু, ওই যে জিরা গুঁড়া দাও একটা।
জিরা গুড়া না, আর কি লাগবো?
ও বাবু এডি হবো,
আচ্ছা সেটা দেখতে পাচ্ছি না, টুঙ্গা দিয়ে সিরা
এই ঠুকাত করে নিবা, তুই আটবো না তো।
আইনের গামছাটা দিন চাচা, নাই তো
এ বেড়া বাবু কি করবে বেড়া, গামছা দিন দাও না, কিছু একটা দেন, এই যে মনাটা দেন।
মনা তো বেশি অত দামি মনা কি দে এটা মনা পোষা না বুঝন, দুইটা একটা লাভ থাকে, আবার মনা নিতেছেন যে মনাটা দেয়া যান মনে করিয়া।
ওই মনা আমি দাও।
চাচা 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 পয়সা কথা মনে হয় নাই আমার, পয়সাটা দেওয়া যায় নাকি?
ও বাবু
কি চাচা পয়সা দেয়া দেয়া যাইব না দেয়া যায় না
কোনটা ক, কোন পেশো করে গেলাম গা, পয়সা হইতেছে পকেটে তো পয়সা নাই, কিবা একটা গেম খেলার লাগবো, নাহলে তো কাম হইতো না। ও বাবু
কিসে?
হ্যাঁ, এই যে তুমি বাবু রোজা, এইবার যে রোজা কয়টা করছো?
চাচা, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম, আর আমি হালকা পাতলা মানুষ, রোজা রাখতাই না।
এই যে একটা কথা কইছো তোমরা, বুঝছো? তোমরা খালি জীবন ভরা খালি শুনো যা, রোজার মাস আইলে খালি গ্যাস্ট্রিক, বুঝছো?
চাচা, কি করম, আল্লাহ গ্যাস্ট্রিক দিছে কি লিগা?
মানে একটা রোজা করছো না তো, না?
দেও না, আলাপি করবাই না, এরকম কষ্ট লাগে, হালকা পাতলা মানুষ।
তোমরা, আচ্ছা, তোমরা কি বাবু, এই তোমার সব, এই সব টবের কি তোমাদের কি দরকার নাই?
দরকার তো আছে।
দরকার আছে।
কামাই আর পাই না, হালকা পাতলা মানুষ।
বাবু, একটা কাম হইছে।
হ্যাঁ।
তোমার যদি সরে, মানে সবের দরকার।
দরকার, দরকার।
বাবু, আমার তাহলে কিছু সদাইয়ের দরকার।
হ্যাঁ।
তাহলে বাবু, একটা কাম করা যায় না?
কি বা?
তাহলে আমি ভাবছিলাম, আমি যে রোজা করছি, এই রোজার সব আমি তোমার দিয়ে গেতাম, তুমি আমার সদাই দিয়ে দিতা।
ও, সদাইয়ের বদলি সব দিবাই?
হ বাবু।
আমার তো এটাই চাই, সবই কামাই করবার চাই। হালকা পাতলা মানুষ, বাতাস দিলে পড়ে যায়, রোজা কেমনে রাখবাম, সব কেমনে কামাই করবাম? তো সদাই দে, কামাই করি সব।
এটা ভালো হইবো না?
হ্যাঁ, তো সব দিয়া যায়।
ঠিক আছে, এই যে বাপু।
সব এটা দিয়া যায়।
অন সব যে দিয়া যামু, অন আজকে তো সব দিয়ে দিন যাবো না।
কি লিগা রোজা?
আজকে রোজা গেছে কয়টা? 24টা হবাই।
ও, ইফতারি পরে দিবা।
অন তোমার 24টা রোজার যদি সব দিয়া যায়, তাহলে কিন্তু তোমার ঠগাবো বাপু।
ও।
তাহলে একটা কাম হয়েছে, আরো ধরো নি, আরো এই যে পাঁচ ছয়টা আছে না?
আছে।
ছয়টা করার পরে দা, তোমার এই পরে এক লগে আইরে আমি সব দিয়া যাই রোজা, ঠিক আছে?
ঠিক আছে, যে ভালো হইবে, হেবে দিবাই।
যাই গে তাইলে।
সব লাগে, তে যাই।
ঠিক আছে।
একটা উপকার করছুন।
হ্যাঁ।
মাঝে মধ্যে আইবান, সদাই নিয়ে যাবেন, বেশি নিয়ে যাবেন, নিবা যাবেন গিয়া একেবারে। সব নিয়ে যাবেন গিয়া, কিন্তু সব লাগবো আমার। কত ভালো বেটা, আইন।
সানসে দিলাম বয়া। হ্যাঁ, এবারে ঈদের সদাই আবার হয়ে গেছে গা, হাফলা ফুলা পাইছি, কাম হয়েছে আমার জায়গা।
আব্বা খালি রোজা রাখে, রোজা রাখে, আমি রোজা রাখি না, আমি বালা কাম করছি। রোজা রাখে, খালি রোজা রাখবো, আবার খালি কথা কইবো।
কি কইতাছস? কে রোজা রোজা করতাছস?
কতবার কইলাম যে রোজা রাখো না, রাখো না, তুমি রোজা রাখো। রোজা রাখে কি করছাও? কি করছাও তুমি? কি করছাও? খালি রান্না
এই রোজা রেখে কি করুন লাগে রে? 11 মাস ভরা যে খাস, ঠুসকা ভরা যে খাস, 11 মাস ভরা, একটা মাস তোর রোজা রাখবা দিছে, এটাও বাস না, এটাও বাস না।
আমি ভাই না, আমি ভাই। কতবার কইলাম রোজা রাখো না, রাখো না, রোজা রাখলে লাভ নাই, রোজা না রাখে আমি সব কামাই করি, আর তুমি খালি রোজা রাখে হুদাই কষ্ট করো।
রোজা না রাখে সব কামাই করস কিবারে?
এই যে কু বুদ্ধা চাচা আছে না?
হ্যাঁ।
কু বুদ্ধা চাচা আমার দোকানে আইছেন, আয়ারে কইতাছেন, এই পেঁয়াজ দে, রসুন দে, কই রসুন দিছি, পেঁয়াজ দিছি, জিরা দিছি, এই না পয়সা না দিয়ে যেতেছে গা। আমি কইছি, পয়সা দিয়া যাই, আমি চালাক। এটির বদলে চাচা যে রোজা রাখছাল এক মাস ধইরা, সব রোজার সব আমারে দিয়া যাবো, রোজার একদিন আগে, ঈদের একদিন আগে দিয়া যাবো।
হালার বালা কয় কি? এই, এক তুই যে কোন দিন চালাক হইবি রে, কোন দিন যে চালাক হইবি? এই একজনের সব আরেকজনের দিন যা রে। এই কর না।
ও,
আমার মাল দিবে তো সব আছে। যা।
বাঁচাও,
সর্বনাশটা করছে।
বাঁচাও।
তো তোর মাল খবর আছে। সারা মাল বেচে হাইরা যে কয়েকজনের সব বলে। কু বুইদ্ধা রে, তোর একদিন কি আমার একদিন, তোর যাই 10-12 দিন লাগে, তুই খালি একদিন আমার সামনে বইরা দিস, শেষ করে লাইম তোরে, আমার মাল সব নিছস গা। র, তোর খবর আছে মোটার মুখ। শালা কু বুইদ্ধা কইতে আইছে। কু বুইদ্ধা।
আব্বা।
কি কস?
চাচা সব দিয়া যাইবো, সব দাঁড়াই কো মনে। মারলো, মারলো, মারলো।
হ্যাঁ? আমার সবের লাগি আইছস?
মারলো, মারলো।
হ্যাঁ? নষ্ট করে আছে, শালার কু বুইদ্ধা রে, শালার কু বুইদ্ধা। তোরে যদি আমি একদিন পাইয়া লাই, কু বুইদ্ধা রে আমার। একেবারে তোরে একদম শেষ করলাম, কু বুইদ্ধা করতেছে।